ছাত্র সমাজের যে নয় দফা দাবি সেই নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা আমাদের যে আন্দোলনের স্থান রাজপথ সেটা আমরা ছাড়বো না সকল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ সব খারের শিক্ষার্থীরা আজকে ক্ষিপ্ত কারণ এতগুলো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নজির বাংলাদেশের কোন আন্দোলনে নাই দুইশো ছেষট্টির বেশি মানুষ মারা গিয়েছে যেটা ডকুমেন্টেড কিন্তু বাংলাদেশ সরকার

তাদের তরফ থেকে আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা এসে আমাদের যে শিক্ষার্থীদের যারা মারা গিয়েছে তাদের স্বজনদেরকে বুকে আগিয়ে তারা হচ্ছে কান্নাকাটি করছেন মায়া কান্না দেখাচ্ছেন কান্না দেখাচ্ছেন এবং আমরা আরো মি দেখেছি আমরা আরো এটাও দেখেছি ছাত্রলীগের যেসব সন্ত্রাসী বাহিনী যেসব মেয়েরা আমাদের ছাত্রীদের উপরে হামলা করেছে তাদেরকেও তিনি বুকে টেনে নিয়েছেন